আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ব্লগে আছে আমার মেয়েদের পছন্দের খাবারগুলো রান্না করেছি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি বাজার থেকে কিছু বাজার নিয়ে আসলো শাক পাতা, সেগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রাখবো, তারপর আমি রান্নাঘরে চলে যাব। তো এইগুলো গুছিয়ে রাখার পরে আমি রান্নাঘরে চলে যাব। তো বাসায় কোনো সবজি ছিল না, তো সবজি আনতে বলেছিলাম, তাই কিছু সবজি নিয়ে আসলো। তো রেখা এখানে কাঁকরোল, তারপরে পুঁই শাক আনা হয়েছে বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি যারা যারা এই দেখবেন লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন এবং কন্টিনিউ করবেন প্লিজ। আমিও সবার ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব, যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করবেন। তো এখানে কিছু বেগুন নিয়ে আসা হলো। তো প্রথমে আমি বেগুনগুলো ভালোভাবে কেটে কুটে নিচ্ছি, যেহেতু আজকে আমি মেয়েদের পছন্দের খাবারই রান্না করতে যাচ্ছি। আমার মেয়েরা বেগুন খুব পছন্দ করে। তো বেগুনগুলো ভালোভাবে আগে আমি ভালোভাবে কুটে নিয়ে এটা মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে কিন্তু বেগুনগুলো খেতে অনেক বেশি ভাজি মজা হয় পোলাওয়ের সাথে। তো এখানে আমি প্রথমে বেগুনগুলো ভালোভাবে কেটে নিলাম, নিয়ে ভালোভাবে এটা ধুয়ে নেব বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে যায় একটি লাইক কমেন্ট করে এবং শেয়ার করে দিবেন আপনার প্রিয় মানুষদের কাছে। যেহেতু আমার ভিডিওটি অনেক বেশি লম্বা, তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন। আর লাইক দিতে একদমই কিন্তু ভুলে যাবেন না, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে দিবেন। তো দেখেন এখানে আমি বেগুনগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, কেটে কুটে ধুয়ে নিলাম। তারপরে এখানে বড় একটা কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। আর এখানে আমি সব মশলা দিয়ে এগুলো আমি ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম প্রথমে, তারপরে এখানে 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিব। মরিচের গুঁড়ো দিয়ে এখানে আমি একটু রান্নার তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি মাখিয়ে রেখে দেব 10 মিনিট। আর এই মশলাগুলো বেগুনের মধ্যে ঢুকে যাওয়ার পরে আমি এটা তেলে ভেজে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবসময় যদি বেগুন ভেজে নেন তেলের সাথে এরকম সুন্দরভাবে মশলা মেখে রেখে দিবেন। এখানে আমি মাংস নিয়েছি, মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, অনেকবারই ধুয়ে নিয়েছি এটা আমি মাংসগুলো। তো এবার আবারও আর একবার গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি সবসময় ফ্রিজের মাংস বের করার পরে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিই এবং একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেই। দেখেন মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেল বন্ধুরা।
তো এভাবে আমি রেখে দেব। আর এখানে আমার হাঁসের ডিম আনা হয়েছে, হাঁসের ডিমগুলো ভালোভাবে আমি সেদ্ধ দিয়ে নেব। যেহেতু আজকে আমি পোলাও রান্না করব, এর সাথে একটু বিরিয়ানি পোলাও রান্না করবো, এর সাথে একটু কোরমা করব, তাই আমি হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। তো আমার মেয়েরা মুরগির ডিমের মানে পোলাওয়ের সাথে ডিমের কোরমাটা অনেক বেশি পছন্দ করে, তাই আমি ডিমের কোরমাটা করে নিচ্ছি। তো এখানে ভালোভাবে প্রেশার কুকারে একটু লবণ দিয়ে, সবসময় ডিম সেদ্ধ দেওয়ার সময় হাঁসের ডিম একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু খোসাগুলো ছাড়ানো খুবই সহজ হবে বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন আমার ভিডিওতে, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে একটি ভিডিও বানাতে। তো এখানে আমি মাংসগুলো ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে লবণ দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা আমি প্রথমে তেলে ভেজে নিব বন্ধুরা। তাই আমি এটা একটু মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে, তেলের উপর আগে ভেজে নিব এই মাংসগুলো। তো এখানে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকে আমি যাই রান্না করেছি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যারা নতুন আছেন আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর সুন্দর একটা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট পড়ে আপনাদের চ্যানেলে চলে যাব ভিডিও দেখতে। আর যারা যারা অলরেডি আমাকে ভালোবাসেন এবং প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। প্লিজ আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, আমার ভিডিওটি দেখে আর আমাকে একটু সাপোর্ট করেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু আমি আমার চ্যানেলের অনেক বেশি রিচ কমে গেছে, আর আপনারা যেহেতু মনিটাইজেশন চ্যানেল, আপনারা অ্যাডসও আমার ভিডিওটি দেখে দিবেন বন্ধুরা, তাহলে কিন্তু আমি অনেক বেশি উপকৃত হব। এই তো আমি এখন মুরগিগুলো ভেজে তেলের উপর এখন ভালোভাবে এখন রান্না করে নিব। দেখেন আমি তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে ছাল, এলাচ, তেজপাতা সবই দিয়ে দিচ্ছি। তো শুক্রবার আসলেই কিন্তু আমার মেয়েদের কিছু ভালো মন্দ রান্না খাওয়াতেই হয়। প্রতি শুক্রবারই ওদের জন্য পোলাও, মাছ, মাংস, তার মাছ তো সবসময় অলরেডি থাকে, কিন্তু পোলাওটা রান্না করতে হয়, তার সাথে একটু রোস্ট বা ডিম কোরমা করে দিতে হয়। তো আজকে আমি রোস্ট করিনি, ডিমের কোরমাই করে দিয়েছি। তো আমার মেয়েদের পছন্দগুলো এরকমই, একটু পোলাওটা খুব বেশি পছন্দ করে এবং তার সাথে রোস্ট বা ডিমের কোরমাটা খুব বেশি অনেক পছন্দ।
তো ডিমগুলো আমি সেদ্ধ করে উঠিয়ে নিলাম বন্ধুরা। তো এই তো ডিমগুলো সেদ্ধ করে উঠিয়ে দেখেন আমি এখানে ঢাকনাটা খুলে দিলাম। খুলে এখন আমি এই খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিব। এই তো আমার খোসাগুলো এখনই ছাড়িয়ে নেব একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে। তো এই ডিমগুলো দিয়ে আমি কোরমা করে নিব। অবশ্যই আপনারা সাথে থাকেন, পাশে থাকেন আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ডিমগুলো সবই আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। খোসা ছাড়িয়ে এখন নিয়ে নিলাম। এখন মুরগির মধ্যে পানি দিয়ে দিলাম, কষিয়ে ভালোভাবে পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হলে আমি উঠিয়ে নিব মুরগির গোশগুলো। মুরগিটা রান্না হয়ে গেল। এখানে বেগুন ভাজি করার জন্য প্যান বসিয়ে দিলাম চুলায়। তারপরে এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। সুন্দরভাবে বেগুনগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো ভালোভাবে এই তো আমি এখন এক পিঠ হয়ে গেছে বেগুনের, এখন ওই উল্টে পাল্টিয়ে বেগুনগুলো সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। যারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে দিবেন। আমি যাদের ভিডিওই দেখি না কেন একদম ফুল ওয়াচ করে দেয় শেষ পর্যন্ত। অবশ্যই আমার ভিডিওটি আপনারা ফুল ওয়াচ করে দিবেন, যেহেতু মনিটাইজেশন চ্যানেল, অ্যাড সহ ভিডিওটি না দেখলে কিন্তু কোনো কাজেই আসবে না। অবশ্যই অবশ্যই আপনারা অ্যাড সহ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে দিবেন ইনশাল্লাহ। আমিও যাদের যাদের ভিডিও দেখি অ্যাড সহ প্রত্যেকের ভিডিও শেষ পর্যন্ত একদম ফুল ওয়াচ করে দেই। তো সবাই একটু আমার সাথে থাকেন, পাশে থাকেন। এখানে আমি ডিমের কোরমা রান্না করতেছি, তাই এখানে ডিম পেঁয়াজ ভালোভাবে কষিয়ে নিলাম আর দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি দেখেন কষিয়ে নিচ্ছি। আমার হাতে অবশ্য ডিমের কোরমাটা অনেক বেশি মজা হয়। আমার বাচ্চারা অনেক বেশি মজা করে ও পোলাও আর ডিমের কোরমাটা খেয়ে থাকে। তো আমি চেষ্টা করি ওদের জন্য ভালোভাবেই রান্না করার জন্য। তো এই তো দেখেন আমি একটু আদা বাটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর 2 থেকে 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। তো প্রতি শুক্রবারই কিন্তু আমার মেয়েদের জন্য কিছু না কিছু ভালো মন্দ রান্না করতে হয়। তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, মাঝে মাঝে শেয়ার করি ব্লগ। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওর অনেক বেশি রিচ কমে গেছে, আপনারা সবাই একটু আমার ভিডিওটি দেখে আমাকে উৎসাহিত করবেন আর ফুল ওয়াচ করে দিবেন। আমিও চাই সবার ভিডিও শেষ পর্যন্ত দেখে ফুল ওয়াচ করে দিতে। আমি সবার ভিডিও দেখে দেই, যারা যারা আমার ভিডিও দেখে দেয় বন্ধুরা। দেখেন এই তো আমি ডিমের কোরমা ভালোভাবে ডিমটা কষিয়ে নিলাম কোরমা। তারপরে আমি এখানে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালোভাবে এটা আমি রান্না করে নিচ্ছি। আর এখানে বেগুনগুলো দেখেন হয়ে গেছে, বেগুন ভাজিও হয়ে গেছে সুন্দরভাবে। আমি আগে অনেক বেগুন ভেজে নিয়েছি, এখন আমি এই বেগুনের মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে বেগুনের সাথে নামিয়ে নেব বন্ধুরা। অনেক বেশি ভালো লাগে আমার বেগুনটা পোলাওয়ের সাথে খেতে, তাই সবসময়। আর আমার বাচ্চারাও কিন্তু বেগুন ভাজিটা পোলাওয়ের সাথে খেতে অনেক বেশি মজা হয়, মজা পায়। তাই আমি সবসময় পোলাও রান্না করতে গেলে এই মানে বেগুনটা অনেক মজা করে ভেজে নেই। তো দেখেন বেগুন ভাজি সুন্দরভাবে হয়ে গেল বন্ধুরা। আর এখানে আমি দেখেন কোরমাটা ভালোভাবে রান্না করতেছি, ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। আমি এখানে ডিমের কোরমার যেহেতু গ্রেভিটা আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে, এখানে আমি ডিমের মানে গ্রেভিটা একটু রাখবো বেশি। আর এখানে মুরগির মাংসটাও হয়ে গেছে। তো এখন আমি পোলাও রান্না করব, এই জন্য আমি চালগুলো ভালোভাবে মেপে নেব কতটুকু। দেখেন আমি চিনি গুঁড়া পোলাওয়ের চালটা ব্যবহার সবসময় রান্না করে থাকি চাষি। তো এটা ভালোভাবে আমি এখন মেপে নিচ্ছি কত, এই এক প্যাকেটে অবশ্য 3.5 পটের মতো চাল থাকে। তো এটা আমি সম্পূর্ণ রান্না করে নিব। তো এটা এখন ধুয়ে নিব বন্ধুরা, ধুয়ে আমি তেলের সাথে ভেজে নিব। আর কিছু থালাবাটি ছিল, এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে এই বেসিংয়ের মধ্যেই আমি চালগুলো ধুয়ে নেব। দেখেন সবই ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি, বেসিংটাও সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন চালগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। চালটা ধুয়ে ভালোভাবে তারপরে আমি ভেজে নিব, তেলের মধ্যে দিয়ে ভেজে তারপরে পোলাও রান্না করে নিব। আমার সব কিছুই অলরেডি রান্না হয়ে গেছে, শুধু পোলাওটা বাকি আছে। তো ছাঁকনিতে ছেঁকে নিব পোলাওর চালগুলো, যেহেতু পানিগুলো ভালোভাবে ছড়ানোর জন্য।
তো এখন আমি দেখেন আমি পেঁয়াজটা ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। এখন আমি চালগুলো সুন্দরভাবে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি পোলাওর চালটা। আর পোলাওর চালটা যতটা সুন্দরভাবে ভাজা যায় ততই অনেক বেশি খেতে সুস্বাদু হয়। পোলাওর চালটা যত সুন্দরভাবে ভাজা যায় কিন্তু পোলাওটাও কিন্তু অনেক বেশি একদম শলা শলা খুব সুন্দর হয়। তো পোলাওয়ের মধ্যে অবশ্যই আমি একটু দুধ দিয়ে থাকি সবসময়। তো দুধ শেষ হয়ে গেছে, তাই আমি প্যাকেট ছিল বাসায়, সেটা এখন আবার ঢেলে নিচ্ছি বন্ধুরা। ভালোভাবে ঢেলে নিলাম। আমি পোলাওতে সবসময় একটু দুধ দিয়ে থাকি, আর নারকেলের যেহেতু নারকেল নাই বাসায়, নারকেলের দুধটাই সবসময় দিয়ে থাকি। আর এখন এখানে নারকেল নাই বাসায় আমার হাতের কাছে, তাই আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি পোলাওর সাথে, তাহলে খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয় বন্ধুরা। তো দেখেন আমার চালটা একদম ঝুরো হয়ে গেছে ভাজতে ভাজতে। এখন আমি রাইস কুকার, আর আমি সবসময় রাইস কুকারেই পোলাও রান্না করি। তা এখানে 4 পট চাল আছে, তো দিয়ে দিলাম 8 পট পানি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পোলাওতে লবণ পরিমাণটা সুন্দরভাবে দিতে হয়। এখানে আমি দেখেন আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। সব কিছুই সুন্দরভাবে পোলাওতে দিলে কিন্তু পোলাওটা খেতে অনেক বেশি মজা হয়, ভারী মজা হয়। এখানে 1 চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম বন্ধুরা। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তো প্লিজ বন্ধুরা, আজকে আমার পোলাওটা রান্না কেমন হয়েছে এবং অন্য অন্য যা রান্না করেছি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর সব কিছুই কিন্তু খেতে অনেক বেশি লোভনীয় হয়েছিল, আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করেই খেয়েছিল। তো একটু রান্না ঢাকনা দিয়ে রান্না হয়ে গেল। দেখেন টেবিলেও আমি খাবার রেডি করে দিয়ে দিলাম, আমার বাচ্চারা এখন খেতে বসছে। তো সবার প্লেটে খাবার দিয়ে দিচ্ছি বন্ধুরা, সবার প্লেটে খাবার দিয়ে দিলাম। সবাই মজা করে খাচ্ছিল আমার বাচ্চারা। সবার প্লেটে বেড়ে নিলাম। আমার পাখিরা কিন্তু পোলাওটা অনেক বেশি পছন্দ করে ডিমের কোরমার সাথে। তো এই তো খাবারের টেবিলে রেডি করে দিলাম, সবাইকে খেতে দিচ্ছি। তো বেগুন ভাজিটা পোলাওয়ের সাথে বেগুন ভাজিটা আগে দিয়ে দিব। তো আমার ছোটো মেয়েটা পোলাওয়ের সাথে বেগুন ভাজি খুব বেশি পছন্দ করে, তো বেগুন ভাজিটা দিয়ে দিচ্ছি।
আর আমার বড় মেয়ে সে বেগুন ভাজিটা খাবে না, তাই এখন ডিমের কোরমাটা দিচ্ছি পেনে পোলাওয়ের সাথে। তো এই তো সবাই খাচ্ছে, আমার জন্য দোয়া করবেন। আর আরসি নিয়ে আসছি, তো সবাই দোয়া করবেন আমি যেন নতুন নতুন এরকম ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি ধৈর্য সহকারে। আর আপনারাও প্লিজ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে দেবেন, যেহেতু অনেক বেশি লম্বা ব্লগ করতে হলে বাসার যদি আমি আমার ব্যস্ততার সময়টুকু শেয়ার করি অনেক বেশি লম্বা হয়ে যায়, তাই শুধু রান্নাবান্নাগুলোই শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার মেয়ের পছন্দের রান্নাবান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমিও ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের ভিডিও দেখে কমেন্ট করব। আর আমার ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট করবেন, আমিও কমেন্ট দেখে আপনাদের ভিডিও দেখব। এই তো আমার বাচ্চারা বা আমার বাসার যারা যারা ছিল সবাই খাওয়া দাওয়া শুরু করতেছে, আমি সবাইকে খেতে দিচ্ছিলাম এবং আমিও বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আমরা সবাই একসাথেই খাই বন্ধুরা, কেউ কখনো আলাদা আলাদা খাই না। তো সবাইকে দেওয়ার পরে আবার নিজেরা বসে গেলাম। তো সবাই আমরা আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন প্রতিদিন ভিডিও এভাবে আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ।